Welcome back my YouTube channel সাধন বাড়ির গল্প ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন আশা করি, আমরাও ভালো আছি। আজ 1 জুন শনিবার, এখন বাজে 9:20। এখন থেকে আমার নতুন ভিডিওটি শুরু করছি। এখনও বোনের বাড়ি আছি, কালকে রবিবার চলে যাব। তা আজকে এখানে কলকাতায়, সাউথ কলকাতায় হচ্ছে ভোট। বোন আর ভগ্নিপতি ভোট দিতে গেছে। আমাদের সকালবেলার চা খেয়ে নিয়েছি। তা ভাবলাম বোনের বাড়ি ছোটো ছোটো জায়গাগুলো তো শেয়ার করেছি, তা ওর শখের জায়গাটাও একটু শেয়ার করি। এই যে ওর শখের জায়গা, যারা ফ্ল্যাটে থাকেন তারা অবশ্যই জানেন যে নির্দিষ্ট কোনো হয়তো জায়গা থাকে না যে ফুলের বাগান তৈরি করার, যে যার যতটুকু জায়গা তার মধ্যে তাদের শখ আহ্লাদ পূরণ করতে হয়। আমার বোনও তাই প্রতিটি জানলার রেলিংয়ে ওর ওর পছন্দের মতন ফুল গাছ পুঁতেছে এবং বাগান তৈরি করেছে, ছোট্ট ছোট্ট বাগান। নিচেও আছে দুই চারটে আছে, বেশ কয়েকটা ফুল গাছ আছে। সেদিন যখন এর আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি, যখন বোনের ছেলে তৈরি ফুল তুলতে গেছিলো তখন দেখিয়েছি। আর এই হলো জানলার উপরে। আকাশটা মেঘলা মেঘলা আছে, সারাদিন কেমন যাবে জানি না, দেখা যাক কেমন যায়। এই যে সকালবেলায় বোনের বড় ছেলে বার্গার তৈরি করে দিয়েছে, এই বার্গার খাওয়া হয়ে গেল। কারণ বোনের বাড়ি তো কাজ বাজ নেই, শুধু খাওয়া দাওয়া ঘুম, এই ঘোরাফেরা, এই আর কিচ্ছু না। শনিবার ছিল, দুপুরে খাওয়ার থালি নিয়ে চলে এসেছি। ওর বাড়ি নিরামিষ শনিবার, ওর জন্য তৈরি করেছিল ভেজ ডাল, আর করেছিল পটল ভাজা, বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি। রান্না প্রতিটাই ভালো হয়েছে, ফুলকপির কালারটা যতটা সুন্দর হয়েছে ঠিক খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল। ও দিল টক দই, সরি টক দই না, এটা আম দই। হ্যাঁ, আম দই আগের দিন জিও মার্ট থেকে এক ট্রে কিনে নিয়ে এসেছিলো, তাই আজকে সেই দইটা খেলাম সবাই মিলে। এবার বিকেল হয়েছে, কি করি ঘুরছি ফিরছি। তা ঘুরতে ঘুরতে ওর এই যে টিভি ক্যাবিনেটের উপরে এই একটা জিনিস দেখতে পেলাম, যেটা আমাদের জীবনের প্রতিটা মানুষের চলার ক্ষেত্রে ঠিক, যে মন্দ কিছু দেখবো না, মন্দ কিছু শুনবো না, মন্দ কিছু বলবো না, মন্দ কিছু ভাববো না, সব সময় ভেবেচিন্তে কাজ করবো, হাসি খুশি থাকবো। কিন্তু আমরা তো সেদিন মেনে চলি না। রাত হয়েছে প্রায় 9:30 বাজে, ওই যে মানিকজোর বসে আছে আর বোন এইদিকে রাতের রান্না বসাচ্ছে। এখন ওরা রাতে রুটিই খায়, কিন্তু যেহেতু আমরা রয়েছি স্পেশাল, ওর জন্যে ও করছে হচ্ছে লুচি আর আলুর তরকারি। মানে লুচি দিয়ে আলুর তরকারিটা জাস্ট জমে যায়, আমার তো খুবই ভালো লাগে।
এবার আমার তো কোনো কাজ নেই, কি করব আর, তাই ভাবলাম যে চলুন আপনাদের সাথে শেয়ার করি রাতের খাবারটা। এই যে আমাকে খাবার খেতে দিয়ে দিয়েছে, ওইদিকে ওর তিন ছেলে মেয়েকে খেতে দিয়েছে, মানে আমিও এখন বাচ্চার সমান হয়ে গেছি। ও ভগ্নিপতি আসলে খাবে। প্রায় 11টা বাজতে 10 মিনিট বাকি। ওই যে ওদেরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে ঘরে যাব। ওই যে বড় ছেলের খাওয়া হয়ে গেছে, ও বিছনায় চলে গেছে। এবার খেয়ে দিয়ে ঘুমাবো, কেন পরের দিনই তো আবার যাওয়া। পরের দিন কারা আবার সকালবেলায় আবার আসছে আপনাদের সাথে। এই যে পরের দিন রবিবার সকালবেলায় এখন 7:30 বাজে, মা মেয়ে স্নান করে নিয়েছি, মাথায় আজকে একটু শ্যাম্পু দিয়েছি। এবার চা নিয়ে বসলাম। এবার চা নিয়ে আমি একা বসিনি, বোনও বসেছে, বোন বসেছে আর ওরা বিস্কুট খাচ্ছে। তার কিছুক্ষণ পরে আমরা ভাত খাবো, গোছগাছ করবো, বেরিয়ে যাব। কটা দিন ভালোই কাটালাম, প্রায় 4টে দিন, না বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, হ্যাঁ প্রায় 4.5 দিন ভালোই কাটালাম। এখন মোটামুটি একটু বসে চাটা খাচ্ছি আর একটু গল্প করছি, কারণ বনে বনে গল্প তো আর শেষ হয় না। এখন গল্প করে আবার কবে আসবো জানি না, দেখা যাক, আসতে তো হবেই, আজ হোক কাল হোক, ভালোই কাটালাম। ওইদিকে কার্টুনও দেখছে মেয়ে, মেয়ে আর ওই যে বোনের ছেলে, এরা তো সারাদিন রাত শুধু কার্টুন কার্টুন। অবশেষে রেডি হয়ে গেছি, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম আমার বাড়ির উদ্দেশ্যে। আসার সময় ওদেরকে বলে আসলাম ভালো থাকবি, আবার আমাদের বাড়ি যাবি। ওই যে আমার ভগ্নিপতি দাঁড়িয়ে আছে, ও ভগ্নিপতি অফিসে বেরিয়ে যাবে, অফিসে বেরোনোর পথে আমাদেরকে মাঝেরহাটে নামিয়ে দেবে। আগের দিনও ও ভগ্নিপতি মাঝেরহাট থেকে আমাদের নিয়ে এসেছিলো বাইকে করে, হ্যাঁ, আর আজকেও সেই মাঝেরহাট থেকে নামিয়ে দিচ্ছে। বোনের এত ক্যামেরাম্যান তো আমার নেই, তা বোনের ছেলেকে বললাম নে, আসার সময় তো ভালোভাবে এন্ট্রিটা নেওয়ার সময় ভালোভাবে ভিডিও করতে পারিনি, বললাম তুই একটু ক্যামেরাটা ধর, ধরে আমাদের ভিডিওটা একটু করে দে, তাই ওকে ক্যামেরা ঠিক করে দিচ্ছিলাম। অবশেষে লিফটের মধ্যে উঠে গেলাম, ভগ্নিপতি সিঁড়ি দিয়ে চলে গেছে, কারণ আমার মেয়ে লিফটে ওর এই ফুয়া বাড়ি, মানে ওর মাসিকে ফুয়া ডাকে, ফুয়া বাড়ি আসে এই লিফটের জন্য, 14 বার উঠবে আর নামবে। আমি মেয়ে আর বোনের ছেলেটা নিচে নেমে চলে আসলাম লিফটে করে। আবার আসছে বছর আবার হবে, আবার আসা হবে, আবার আনন্দ। মাঝে মাঝে এরকম একটুখানি মানে জীবনে চেঞ্জ দরকার প্রতিটা মানুষেরই, একঘেয়ে জীবন কারোরই ভালো লাগে না। আমরা লিফট থেকে বেরিয়ে পড়েছি, ওইদিকে বোনের আর এত ভারী ব্যাগ যে কাঁধ থেকে পড়ে যাচ্ছে। আর এসেছিলাম একটা ওই ব্যাগটা নিয়ে, বড় ব্যাগটা নিয়ে, আবার কাঁধে এই ব্যাগটা আবার একটা যোগ হয়েছে।
বোন কিছু জিনিস দিয়েছে, যার জন্য ওটা যোগ হয়েছে। এবার বাইকে উঠে পড়বো। বাবাকে বললাম, বোনের ছেলেকে বাবা ডাকি, ওকে বললাম যে বাবা ব্যাগটা ধর, আমি বাইকে উঠে নিই, নাহলে আমি ব্যাগ নিয়ে উঠতে পারবো না, কারণ ব্যাগটা যথেষ্ট পরিমাণে ভার। বাইকে উঠে পড়লাম। এবার সবাইকে টাটা করলাম, বললাম ভালো থাকবি, সাবধানে থাকবি, পড়াশোনা ঠিক মতো মন দিয়ে করবি। অবশেষে চলে আসলাম মাঝেরহাট স্টেশনে। এখন বাজে, ট্রেনের টাইম হচ্ছে 11:48, মাঝেরহাট টু হাবড়া। আমার বাড়ি যেহেতু দত্তপুকুর, এই ট্রেনটাতে যেতে আমার সুবিধা হবে। মোটামুটি প্ল্যাটফর্মে লোক আছে। আজ থেকে 10 বছর আগেও যখন আসতাম তখন লোক থাকতো না, ভয় ভয় করতো। আর আমি যেহেতু বাসে চড়তে পারি না, ট্রেনটাকেই আমি বেশি পছন্দ করি। আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে ওপাশে হচ্ছে হাসনাবাদ, আর এইদিকে আমি, আমার মেয়ে, আর পুরো কম্পার্টমেন্ট ফাঁকা, আর একজন মহিলা আছেন, তার সাথেও তার মেয়ের বয়সী বাচ্চা আছে। অবশেষে চলে আসলাম বাড়িতে। পুরো 2টো 5-এ ঢুকেছি বাড়িতে। বাড়ি ঢুকে মেয়ে সঙ্গে সঙ্গে ব্যাগ থেকে ওর ফুয়া গিফট করেছে যে ক্লে, ক্লে নিয়ে বসে পড়েছে। ওদের তো আর কাদামাটি দিয়ে খেলে না, আমরা যেমন ছোটোবেলায় কাদামাটি দিয়ে খেলেছি, ওরা খেলে ক্লে দিয়ে। আর এই যে বোনের ছেলে ক্লে দিয়ে জগন্নাথ তৈরি করেছে, ওর হাতের কাজ অপূর্ব, অসাধারণ, কারণ ভালোবেসে ভক্তি দিয়ে শ্রদ্ধা দিয়ে করে। তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম। তারপরে আবার ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, হয়ে নিয়ে তারপরে মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি হচ্ছে ড্রয়িং ক্লাসে। এবার ড্রয়িং ক্লাস যেতে যেতে দেখলাম যে আমাদের পাড়ায়, মানে আমাদের ক্লাবে ওখানে মেলা বসেছে। জানি না কিসের মেলা, এবার অসময়ে কোনো তো কিছু ইস্যু তো নেই, জামাই ষষ্ঠী আছে সে তো বহুত দেরি এখনও, যাই না। যথারীতি মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসলাম। ফেরার পথে মেয়ে আবার বলল যে মা চলো একটুখানি মেলা ঘুরতে যাব। এবার মেলাটার জায়গাটা খুবই ছোট, মেন রাস্তার উপরেই যে দোকানগুলো বসিয়েছে। কারণ আমাদের বেশ কদিন আগে দত্তপুকুরে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওভারলোডের গাড়ি চাপা পড়ে তিনজন মানুষ প্রাণ হারিয়েছে। কিন্তু তারপরেও এই মেন রাস্তার উপরে এই মেলা করেছে, জানি না, সে দেখা যাক কী হবে না হবে, সে তো উপরওয়ালার হাতে, প্রাণ তো আর কারোর হাতে নেই। কিন্তু দিনকাল ভালো না তো, সেই জন্যেই ভয় হয়। অবশ্যই আসলাম, মেলার মধ্যে ফাঁকা, ওই দুই চারটে জিনিস এসছে, খেলনা টেলনা, ব্যাস আমরা দেখে টেকে লোকজন নেই, বেরিয়ে পড়লাম। ফেরার পথে একটু মিষ্টির দোকানে গেছিলাম, মিষ্টি নিয়েছিলাম, আর একটু সিঙ্গারা নিয়েছিলাম, নিয়ে বাড়ি আসলাম। এখানে আমার ভিডিওটি স্টপ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আসবো।